এই যে দিয়ে দিলাম। তুলি তুলি।
নানি,
ও
এই যে সবজি বাগান আসা বললেন, হ্যাঁ কি তুলতাছুন?
হ্যাঁ, এই যে বাইগুন তুলি।
বেগুন।
হ্যাঁ, এই যে দেখ
এ হে রে, সুন্দর সুন্দর বেগুন হয়েছে তো গো।
স্যার, হ্যাঁ সাদা বাগুন হয়েছে। এই যে
হ্যাঁ, এই যে এই যে এই যে আর বেগুন হয়ে রয়েছে গাছ।
এই যে বাগুন হয়েছে, সাদা বাগুন হইতাছে। এই যে বাগুন দেখছ?
সুন্দর বেগুন নানি নিজের গাছ থেকে উঠায় উঠায় নিতেছেন। হ্যাঁ,
হ্যাঁ, পাতাগুলা বাগুনের এই বইল কেন গিয়া টুন্ডা নাকি গেছে জগৎ
রোগে ধরতাছে গো
কি দিমু,
এগুলা, আপনার মাকড়সা পোকার রোগ, এটা আপনি দিতে হবে, বিষ দিতে হবে।
পাতা টুন্ডা নাকি গেছে যে বিশাল।
এই যে আরো ছোট ছোট করা হইতেছে। হ্যাঁ, এই যে সাদা বেগুন, কালো বেগুন।
এই যে করা হয়েছে, এই দশ না হইতাছে এটা ট্রাঙ্গুরো।
হুম
হ্যাঁ,
হুম
সিম হয়েছে দেখছ, এই যে কিরম লম্বা
বাহ, সুন্দর সিম। হ্যাঁ, এই যে লাম্বা, এটা কাইটটা সিম বলে।
কাটটা সিম। হ্যাঁ, এই যে
হ্যাঁ, এটা কিন্তু অনেক হয় না, একবারে ডাটাই ডাটা হয়ে থাকে, এত সিম হয় এটা।
এ নাই কইছি পিছন রাখি ওই নিয়ে খাই নাই। এই যে দেখছ,
বাহ, মানে বাহ, এই যে করলাও। হ্যাঁ, এই যে সুন্দর করলা হইতেছে নানি, দেখছেন? এই যে সুন্দর সুন্দর করলা হইতেছে।
তুলে তুলে নিয়ে খাই। এই সিম
বাহ,
ছড়া হয়েছে একটা। হ্যাঁ
বাহ, এই যে বেগুন, সিম সব কিছু উঠায় ফেলতেছেন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
বাহ, সবজি তোলা শেষ। হ্যাঁ,
যা এই যে সুন্দর সুন্দর দেখা যায়। এটা নেওয়ার দোকান নেই।
কুয়াশা ঢাকা শীতের সকালে আমরা চলে এসেছি নানির রান্নাঘরে। নানি কিন্তু আজকে বেশ মজাদার কিছু রেসিপি আমাদের রান্না করে দেখাবে। আর এর জন্য কিন্তু নিজের সবজি বাগান থেকে আপনি সিম তোলা হইলো, বেগুন তোলা হইলো, বা এই যে আরো মিষ্টি লাউয়ের ফুল।
এই যে তুললাম সিম, তুললাম বেগুন তুললাম, এই যে আরো
আর এখন কি তুলবেন?
ওনারা লাউ ডোকা তুলমু। হ্যাঁ,
এখন লাউয়ের ডাটা তোলা হবে। দেখুন প্রিয় ভিউয়ার্স, মরিচ, হ্যাঁ দেখুন কাঁচা মরিচ, কত সুন্দর কাঁচা মরিচ হয়েছে।
এই যে কাঁচা মরিচ, এই যে গাছ তাই আছে কাঁচা মরিচ,
বাহ,
আচ্ছা তুলি হ্যাঁ
হুম
একটা মরিচ হয়েছে লম্বা লম্বা হয়েছে। হ্যাঁ
হুম হুম বাহ, সুন্দর টমেটো হইতেছে। হ্যাঁ
হুম, এটা তুললে নেই, কাশি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
নানি এই যে এখন লাউয়ের ডাঁটা তুলতেছে, কত সুন্দর একদম লাউয়ের ডাঁটাগুলো হয়েছে। বাহ, একদম কুমলা লাউয়ের ডাঁটা। হ্যাঁ
হ্যাঁ, এটা তুললে নেই,
বাহ
এক তুললাম। এটা রান দেখালাই, এটা মাছের শুটকি দিয়ে রান্নো।
বাহ, রিড়া মাছের শুটকি দিয়ে লাউ ডাঁটা দিয়ে চচ্চড়ি আর বেগুন ভর্তা।
হ্যাঁ হ্যাঁ, বেগুন সিম, বেগুন ভর্তা বানামো।
হুম।
সিম দিয়ে কাটতে আলাই আগে, এদিকে কাটতে আলাই, কাটতে বাচ্চা নিয়ে আর রানবার যাবো।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদের গ্রামগঞ্জের নিত্য নতুন রান্না আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকেও কিন্তু নানি আপনাদের মজাদার কিছু রেসিপি রান্না করে দেখাবে। আর এর জন্যই কিন্তু নানি তার নিজের সবজি বাগান থেকে এই যে আপনার লাউয়ের ডাঁটা তুলে নিয়ে আসলো, সিম তুলে নিয়ে আসলো, বেগুন তুলে নিয়ে আসা হলো, তার সাথে মিষ্টি লাউয়ের ফুল সব কিছু নিয়ে নানি কিন্তু এখন বৈশা গেছে আপনার কাটা বাসায়। আর এই সব সুন্দর করে কেটে বেছে গুছিয়ে নিয়ে মজাদার বেশ কিছু রেসিপি আপনাদের রান্না করে দেখাবে। তা অবশ্যই প্রিয় ভিউয়ার্স, নানির আজকের রান্নাগুলো কেমন হতে যাচ্ছে অবশ্যই ভিডিও শেষে জানিয়ে দিবেন আপনার মতামত। আর প্রতিদিন এ ধরনের গ্রামগঞ্জের নিত্য নতুন গ্রাম্য পরিবেশে মজাদার রান্না দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাই না নানি?
হ্যাঁ, দেশটা উসিব না করে যে চকচক করতেছে।
হ্যাঁ, চকচক করতেছে নিজের বাগানের সিম,
হ্যাঁ, নিজের বাগানের। আর এই যে ডোকা গুনা তুললে নিলাম, এই যে মটমোটা ডোকা গুনা
মটমটা ডুগা, এই যে একদম লুসলুসা বেগুন।
নস নস করে বাগুন। এই যে স্যার নিজের টাল গাছের বাগুন আর ওই যে কিনে আনা
মেলা বেশ কম। হ্যাঁ,
বেশ কম আছে। হ্যাঁ, এই যে নস নসা
এই যে এখন আপনার আলু আলু দিবেন, হ্যাঁ?
আলু দেই। হ্যাঁ।
নানি একদম সব একসাথে কাটিয়া, হ্যাঁ, গুছিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
দেখুন প্রিয় ভিউয়ার, সিম কাটছে, তারপর কাটা হচ্ছে আলু, বেগুন।
আলু।
এই আপনার শুটকি তরকারি লাউ ডাটা দেওয়া হবে, হ্যাঁ?
হ্যাঁ,
বাহ, লাউ ডাটা দিয়ে শুটকির তরকারি প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি রান্না। বাহ, কাটা শেষ, হ্যাঁ?
কাটা শেষ না, শাক দিবাসি।
একদম কুমলা শাক, হ্যাঁ, লাউ শাক। দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম কুমলা লাউ শাক।
তরকারি মাছ দিলে না করে ইয়ে জায়গা মিলে।
বাহ, একদম মচমচে ডাটা।
মসমসা, হ্যাঁ, মসমসা ডাডা।
এই যে,
কিনা ডাডা খাইলে না করে পানি দিয়া দিয়া হিট দহিরা হালায় লাল ডোক ডোহার। আমি গাছতে তুলে নিয়ে গিয়ে কসকসা মুসমুস করে মুসমুসা।
একদম জিভে ঝলাসার মতো, হ্যাঁ।
হ্যাঁ,
বাহ, এক কিছুক্ষণ সময়ের মধ্যে নানি দেখুন প্রিয় ভিউয়ার্স সব কিছু কিন্তু একদম সুন্দর করে কেটে বেছে এই যে গুছিয়ে নিচ্ছে। বাহ, আর কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু আপনাদের রিটা মাছের শুটকি দিয়ে লাউ পাতা দিয়ে মজার রেসিপি রান্না করতেছে নানি প্রিয় ভিউয়ার্স।
আমাদের লাল হয়ে যায়।
বাহ, এই যে নানির গুপ্তধন বের করছে রিটা মাছের শুটকি।
হ্যাঁ, এটা মাছের শুটকি এই যে।
হ্যাঁ, এটা নানি গরম পানি দিয়ে করা হবে, হ্যাঁ পরিষ্কার করা হবে।
হ্যাঁ, গরম পানি দিয়া, গরম পানি দিয়ে নরম হবো আর সাফ হবো।
বাহ, এই যে এখন আপনার এই রিটা মাছের শুটকিগুলি সুন্দর করে এই যে কেটে নেওয়া হচ্ছে, হ্যাঁ ছোট ছোট পিস করে।
হ্যাঁ
দেখুন প্রিয় ভিউয়ার্স, বাহ বাহ, নানার কবুতর এগুলা। হ্যাঁ বাহ গো, এই যে নানা দাঁড়ায় দাঁড়ায় কবুতর রে খাওয়াচ্ছে দেখুন। এদিকে নানা কবুতরকে আদার খাওয়াচ্ছে, এদিকে নানি রান্না বান্না করতেছে, একদম ভালোবাসায় পরিপূর্ণ। হ্যাঁ, দীর্ঘ কয় বছরের সংসার নানি আনের নানার সাথে?
হ্যাঁ, 40-এ পড়লো।
40 বছর বেশি হয়ে গেল। হ্যাঁ, বাহ, দেখুন কত মহাব্বত দুজনের মধ্যে এখনো।
40-এর উপর পড়বো। আর নাতি নতি বিয়া হরাম, দিম বিয়া দিমু।
এই যে এখন পেঁয়াজ কাটতেছেন, হ্যাঁ
হ্যাঁ, ফল মু পরে গরনিয়া এখন কাটটা কুটটা নিতেছি।
পরে রান্না করে নিয়ে যায় এটা পলা হবে,
গরম পানি দিয়ে, এগুলা গরম পানি দিয়ে শুটকি ধুন লাগবো।
যাতে শুটকির গ্যাসটা দূর হয়, হ্যাঁ পরিষ্কার হয় ভালো করে।
হ্যাঁ, আগুন জ্বালাই আও যা বন দিয়ে রান্ধুন লাগে, বন ফোন দিয়ে।
দেশ গ্রামে রান্না, হ্যাঁ
দি টাউনে টাউনে সেরা গ্যাসের চুলা চলাই দেয়। আমার আমাদের কালি কুলি ধুমা টুমা ওবি রান্ধা রান্ধা।
কিন্তু এই রান্না আমাদের কিন্তু একটা মায়া আছে, একটা ঘ্রাণ আছে, একটা স্বাদ আছে
স্বাদ এই যে আমার গ্যাসের চুলার চাই নাকড়ির চুলার স্বাদ বেশি।
মাটির চুলায়। হ্যাঁ,
হ্যাঁ, মাটির চুলায়।
এটা হাতে যায় ওরা কবো বলে দাদি রান্ধে মজা লাগে, আমরা খাই মজা লাগে না, এই যে না খায়। লাল নীল লাল নীল বাতি দেখে নয়ন জুড়াইলো, ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইলো।
আহা,
এবার কয় এই যে দিলাম গরম পানি।
গরম পানির মধ্যে শুটকিগুলি দিয়ে দেওয়া হইলো। হ্যাঁ,
হ্যাঁ
বাহ,
গরম না পরিষ্কার হয়ে যাবে, গ্যাসটাও থাকতো না।
এই যে শুটকি পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ নানি, দেখুন শুটকিগুলো একদম ভালো করে পানিতে, গরম পানিতে দিয়ে পরিষ্কার করে নিয়ে আসা হলো।
হ্যাঁ এই
এই যে এখন এটা পরিষ্কার করে এই যে আপনার রাখা দেওয়া হলো। আর এখন আপনাদের এই রিটা মাছের শুটকি দিয়ে এই যে এখানে আপনার বেগুন কেটে রাখা দেওয়া হয়েছে, তারপর সিম কেটে রাখা দেওয়া হয়েছে, আলু, তার সাথে এই যে লাউ ডাটা, এখন সবকিছু দিয়ে আপনাদের মজাদার গ্রাম্য পরিবেশে গ্রাম্য পদ্ধতিতে আপনাদের রান্না করে দেখানো হবে রিটা মাছের শুটকি।
পেঁয়াজ ফেলে দেই।
বাহ, পিস বলতেছেন। হ্যাঁ,
হ্যাঁ এই নড়ার মধ্যে দেওয়া লাগে একটা তেলও দেওয়া দেই।
এই যে দিয়ে দেওয়া হইলো প্রিয় ভিউয়ার্স। বাহ,
এই
তেলে এখন ভেজে নেওয়া হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ
এই যে এখানে শুটকিতে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, আর এখন দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া।
হ্যাঁ হলুদ।
হ্যাঁ,
মসুর গুঁড়া দেই
বাহ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব একসাথে। হ্যাঁ,
একসাথে দেই, দিয়ে হাইরানো দেওয়া দিন কষায়।
আর এখন দেওয়া হবে লবণ।
এই যে দিয়ে দিলাম।
হ্যাঁ,
আর জিরা বাটা দেই, বাটা মশলা, এই যে রসুন বাটা দেই।
বাটা মশলা।
এই যে জিরা বাটা হারা দিচ্ছি।
পানি দিই, এখন ডাকিয়ে দেই,
যাতে ভালো করে সিদ্ধ হয়, কষানো হয় মশলাটা।
হ্যাঁ সিদ্ধ। হ্যাঁ কষানি মশলাটা কষাই হাইরা পরে তরকারি দিই, ডাকিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ,
তাল্লা খাইছে না রে ভাই, এই খাইছে মাসে না খাইলো যায় হইলো যায়। হ্যাঁ
আপনার মশলা তো একবারে বাহ শুটকির সাথে ভালো করে কষানো হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ দিয়ে দেই
এই প্রিয় ভিউয়ার্স দেখুন দিয়ে দেওয়া হচ্ছে।
বাই দু বাই।
বাহ, এই দেখুন নানি কিন্তু একদম কষানো মশলার সাথে এই যে সবকিছু একদম সুন্দর করে দিয়ে দেওয়া হলো। আর এটা কিছুক্ষণ সময় জাল হলে এই একদম রান্না হয়ে যাবে আপনার রিটা মাছের শুটকি দিয়ে সুস্বাদু মজাদার। আর লাউয়ের ডাটা, আর এর সাথে লাউয়ের ডাটা আছে। হ্যাঁ, আজকের রেসিপি দেখুন প্রিয় ভিউয়ার্স,
হ্যাঁ পানি দিয়ে দেই না, ডাকিয়ে দেই, জাল হইতে থাকুক।
একটু কষা কষা হবে তরকারিটা।
হ্যাঁ একটু ঝোল খাওয়ান যাব,
নানি বেগুন দিয়ে কি করবেন?
বাবুন পুরা দেই ভর্তা বানামু।
ওহ, বাগুন পুরা দিয়ে ভর্তা করবেন।
হ্যাঁ
বাহ, এই দেখুন প্রিয় ভিউয়ার্স এখন বেগুনগুলা এই যে পুরা দিবে, এটা আগে ভিতরে।
এই যে পুরা দিয়ে দিম দেখি, তুই তুই দৌড়িয়া জ্বালা দুজন লাগে।
আচ্ছা আচ্ছা, এই যে আমি ধরতেছি, দেন এই যে আমি ধরছি, দেন।
হ্যাঁ
বাহ, এই যে দেখুন দিয়ে দেওয়া হলো।
এই যে ছাড়ে দে,
এই আগুনে একদম, হ্যাঁ,
বাগুন পুরো যাবো আমার, রান্না তরকারি রান্না হয়ে যাবো গা।
রান্না হয়ে যাবে। এখন
তুললা থই।
লাউ পাতাগুলি পরিষ্কার করা হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ,
বুঝছেন,
প্রায় করছি রে। ছাড় দে, ছাড় দে, ছাড় দে।
এই দেখুন সুন্দর পোড়া হয়ে গেছে। হ্যাঁ, পোড়া হয়েছে না নে?
হ্যাঁ, এই যে।
বাহ, লুতলুতা পোড়া। হ্যাঁ,
হ্যাঁ, জালটা দিছি। হ্যাঁ, হুম
যে আগুন হইতাছে, হ্যাঁ, আর যে জালের কারণে দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম সব একদম নরম হয়ে গেছে সিদ্ধ হয়ে। হ্যাঁ,
হুম, শাক পাতা দিতে হালাই জালটা দিছি, তাও
বাহ, এই যে শাক পাতাগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, কে দিই বাগুন ছিলে হালাই।
আর এখন বেগুন ভর্তা করা হবে। হ্যাঁ,
হুম,
এই দেখুন প্রথমে বেগুনের, হ্যাঁ, ছালটা দেখুন, চামড়াটা আপনার সুন্দর করে ছিলে নেওয়া হচ্ছে।
সেরা তো সারাদিন যাও করতই না। হ্যাঁ,
এভাবে বেগুন পোড়া দিয়ে প্রিয় ভিউয়ার্স ভর্তা করলে, হ্যাঁ, ঘ্রাণ করে।
ঘেরান করে, ঘেরান পুইরা লাল লাল হয়।
আর যদি দেওয়া হয় এখানে শুকনা মরিচ কিংবা সরিষার তেল, হ্যাঁ,
হ্যাঁ, সরষের তেল দিব, পেঁয়াজ দিব, কইলা মরিচ দিয়ে ছানা করবো, ভর্তা বানাই দিব। হ্যাঁ, ভর্তা ছানা ভর্তা।
হুম হুম, একদম এক একজনে এক পাঁচালের ভাত।
হ্যাঁ
বাহ, একদম গরম ভাপ উঠতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, একদম গরম ভাপ উঠতেছে। বেগুনগুলি কিন্তু এখন আপনার খোসা বা ছাল ছাড়ানোর পরে এই যে সুন্দর করে আপনার রেখে দেওয়া হয়েছে। আর এটাকে এখন আপনার ভর্তা করা হবে। এটা কি বেগুন ভর্তার জন্য নানি?
বেগুন ভর্তার মধ্যে এই যে।
এই যে ভর্তার মধ্যে এখন পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ কুচি, তার সাথে এই যে আপনার নানি কিন্তু মরিচ ভেজে এই যে বোতলে, হ্যাঁ, একদম গুঁড়া করে রাখা দেয়।
গুঁড়ো করে তুই আরে।
এরপর আপনার এই ভর্তাতে দেয়। হ্যাঁ,
হ্যাঁ, লবণ দিয়া এই যে আর মরিচের গুঁড়ি ডাললা দেই, না তাহলে হেপে জায়গা বোতল মাছ হইলে না। এই যে হ্যাঁ হ্যাঁ
ই আছে, হ্যাঁ, মসমসে। এই দেখুন, এখন এটাকে সুন্দর করে মিক্সড করে নেওয়া হচ্ছে, লবণ সাথে পেঁয়াজ, তার সাথে শুকনা মরিচ। হ্যাঁ,
হুম তেল দিই, সরিষার তেল দিই।
এই দেখুন একদম সরিষা, হ্যাঁ, খাঁটি সরিষা ভাঙা তেল।
হুম
না নে, এটা তো একদম লোভনীয় একটা ভর্তা হইলো।
হুম হ্যাঁ,
হ্যাঁ,
মাসে পুরো দিলে নষ্ট হইবে। দেখছেন কত সুন্দর ছানা, হ্যাঁ গেরান ছুটছে।
বাহ, গ্রান ছড়াইছে। হ্যাঁ
এখন খাই দেখ, খাই দেখো।
হ্যাঁ, আপনি চাকিয়ে দেখেন কেমন হইলো, আমরা পরে ভাত দিয়ে খাই।
হ্যাঁ, এই ভর্তা বানাইলাম,
দেখুন একদম মজাদার সুস্বাদু বেগুন পোড়া ভর্তা। হ্যাঁ,
বেগুন ভর্তাই মজা, পুরা দিয়া গেরান গেরান। আচ্ছা, কত মাসে সিদ্ধ হয়ে ভর্তা বানায়।
পোড়া বেগুন ভর্তা একটা অন্যরকম স্বাদ।
হ্যাঁ, গেরান বেশি।
নানি, এ তো হয়ে গেছে।
হ্যাঁ
ও কি গ্রান গো নানি।
হুম
দেখুন প্রিয় ভিউয়ার্স, লাউয়ের ডাটাগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে, হ্যাঁ, তরকারির সাথে মিক্সড হয়ে গেছে।
হ্যাঁ, সিদ্ধ হয়ে করে মিক্স হয়ে গেছে। এই যে ডাইলেছে,
হ্যাঁ, একদম কষা কষা একটি তরকারি রান্না করে দেখালো লাউয়ের ডাটা দিয়ে, আপনার রিটা মাছের শুটকি দিয়ে, তার সাথে আছে সিম, বেগুন ও আলু কুচি, সবকিছু দিয়ে কিন্তু একটা গ্রাম্য পরিবেশে মজাদার গ্রামীণ রান্না নানি আপনাদের করে দেখালো। প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু আপনাদের আজকে দুটি রেসিপি তৈরি করে দেখালো। নানির হাতে আজকে কোন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
এই দেখ কথা নিয়ে গেছে না,
আর এ ধরনের গ্রামগঞ্জের মজাদার রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
এই দেখ কথা নিয়ে গেরান হয়েছে।
বাহ, সেই স্বাদ নানি, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, নামাই আলাই করে নামাই বাগুন।
আচ্ছা, হ্যাঁ,
মাছ টাছ বাচ্চা রইল না রে, উপরে উপরে তো নানারে দেউ না মাছ বাচ্চা।
একদম সব কিছু গুছিয়ে নেওয়া হলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে বাগুন ভর্তা আর
আর হলো শুটকি মাছের তরকারি।
হ্যাঁ
তাহলে নানি আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।
হ্যাঁ যা হ্যাঁ।